আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজ তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ইসলামী সংস্কৃতি এর গুরুত্ব এবং মানব জীবনে প্রতিফলিত এর বিভিন্ন দিক নিয়ে। সংস্কৃতি এই শব্দটির আভিধানিক অর্থ হল উৎকর্ষ, সুন্দর, মূলত রুচি সমৃদ্ধ, পরিশীলিত, মার্জিত জীবনবোধ বা জীবন প্রণালীকে সংস্কৃতি বলা হয়। ইসলামী সংস্কৃতি আর ইসলাম অনুমোদিত ও ইসলাম নির্দেশিত জীবন পদ্ধতি হল ইসলামী সংস্কৃতি। ইসলামী সংস্কৃতি সাধারণ সংস্কৃতি থেকে আলাদা। ইসলামী সংস্কৃতি অশালীন ও অমার্জিত অমার্জিত বিষয় পরিহার করে রুচিশীল ও মার্জিত জীবনবোধ গড়ে তোলে। এবার আসি ইসলামী সংস্কৃতির গুরুত্বে। যে সকল ক্ষেত্রে ইসলামী সংস্কৃতির গুরুত্ব রয়েছে তা হলো আদর্শ প্রতিষ্ঠায়। ইসলামী সংস্কৃতির মূল উৎস হল কুরআন ও হাদিস। কুরআন ও হাদিসের উপর ভিত্তি করে মহান আল্লাহ আমাদের জীবন পদ্ধতি নির্ধারণ করে দিয়েছেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তিনি তোমাদের জীবনযাপনের যে নিয়মকানুন নির্দিষ্ট করে দিয়েছেন, যার উপদেশ তিনি নুহুকে দিয়েছিলেন, আর আমি তোমাদেরকে ওহির মাধ্যমে যা পাঠিয়েছি তা হচ্ছে তোমরা দ্বীন কায়েম করো এবং এতে বিচ্ছিন্ন হয়ে পড়ো না। ইমানের পূর্ণতা সাধনে ইমানের পূর্ণতা সাধনের জন্য একজন ব্যক্তির মাঝে তিনটি বিষয়ে পূর্ণতা থাকতে হবে। তা হলো মৌখিক স্বীকৃতি, আন্তরিক বিশ্বাস ও আমলে পরিণত করা। ইসলামী সংস্কৃতি হল ইমানের চূড়ান্ত পর্যায়। মহান আল্লাহ সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে বলেছেন, হে মুমিনগণ, তোমরা পুরোপুরিভাবে ইসলাম গ্রহণ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ভারসাম্যপূর্ণ সংস্কৃতি। ইসলামী সংস্কৃতি দুনিয়া ও আখিরাতের মধ্যে ভারসাম্য বজায় রাখে। ইসলামে বৈরাগ্যবাদের স্থান নেই। সূরা জুমায়ের দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা সরি আর যখন সালাত শেষ হয়ে যাবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ তালাশ করো। এবার আমি তোমাদের সামনে মানব জীবনে প্রতিফলিত ইসলামী সংস্কৃতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছি। কাজের শুরুতে প্রতিটি কাজ বিসমিল্লাহ বলে শুরু করা ইসলামী সংস্কৃতির গুরুত্বপূর্ণ দিক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক কাজের শুরুতে যদি বিসমিল্লাহ বলা না হয় তাহলে সেটা অসম্পূর্ণ ও নিম্নমানের থেকে যায়। খাদ্য গ্রহণে ডান হাতে খাবার খাওয়া ও সবাই একত্রে বসে খাবার খাওয়া ইসলামী সংস্কৃতির অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একত্রে খাবার গ্রহণ করো আর স্মরণ করো আল্লাহর নাম, এতে তিনি তোমাদের বরকত বাড়িয়ে দেবেন। ঘুমাতে যেতে এবং ঘুম থেকে উঠতে আল্লাহর শুকর আদায় করতে হবে। ঘুমাতে যাওয়ার সময় বলতে হয়, হে আল্লাহ, আমি তোমার নামেই মৃত্যুবরণ করি বা নিদ্রা যাই এবং তোমার নামে জীবিত বা জাগ্রত হই। আবার ঘুম থেকে ওঠার পর বলতে হয়, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি মৃত্যুর পর আমাদের জীবিত করেছেন বা জাগ্রত করেছেন এবং তার নিকটেই ফিরে যেতে হবে। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে দেখা হলেই সালাম দেওয়া ইসলামী সংস্কৃতির অংশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষুধার্তকে খাদ্য দেবে আর পরিচিত অপরিচিতকে সালাম দেবে। কথাবার্তায় ধীরস্থিরভাবে ভাব বজায় রাখা এবং অতিরিক্ত কথা না বলা ইসলামী সংস্কৃতির একটি বিশেষ দিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরের সাথে ভদ্র নম্র ব্যবহার করবে এবং কেউ কারোর সাথে অহংকার করবে না। ইসলামী সংস্কৃতির অন্যতম একটি দিক হলো অনাড়ম্বর ও শালীন পোশাক পরিধান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই স্বাভাবিক ও অনাড়ম্বর জীবনযাপন ইমানের অঙ্গ। আল কুরআনের সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি যেন তোমাদের দেহের লজ্জাস্থানসমূহ ঢাকতে পারো। এটা তোমাদের জন্য দেহের আচ্ছাদন ও শোভাবর্ধনের উপায়ও। আর সর্বোত্তম পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক।
মূল কথা, ব্যক্তির চলার পথের সকল নির্দেশনা ইসলামে রয়েছে। ইসলামী সংস্কৃতির অনুসরণ করে জীবন পরিচালনা করলে ইহকালীন ও পরকালীন কল্যাণ লাভ করা যায়। আশা করি তোমরাও ইসলামী সংস্কৃতির আলোকে জীবন গঠন করবে। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।